আজকে চতুর্থ দিন আবারও চলে আসলাম। আর দেখো পুরো একদম মুসলিমদের মতো বোকরা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এত পরিমাণে রোদ, কি করা যাবে। তো আমাদের আরেকজন আসছে বলে আমাকে ময়নার এখানে এসে দাঁড়াতে হলো। তো চলো কোথায় যাচ্ছি আর তোমরা জানো যে আজকে আমি কোথায় যাই মঙ্গলবার করে, ঠিক সেখানেই যাচ্ছে। আজকে নতুন কিছু শেখাবে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো আমরা চলে আসলাম। আর এই যে আজকে আমরা হাত কাটা পরে এসেছি, এটা হলো আমরা আজকে কম এসছে, অনেকে আসেনি, আজকে পরীক্ষা আছে তাই জন্যে। তো চলো, আর এত গরম পড়েছে আজকে, কিন্তু আমার মুখটা কিন্তু বেশি সাদা সাদা মনে হচ্ছে, কিন্তু আজকে আমি মুখে কিন্তু কিচ্ছু মাখিনি। তো চলো,
আমি আমার নিজের পায়ে
আমার উপরে না,
অন্য কারোর উপরে
আমি কখন বললাম যে আমি আমার উপরে ট্রাই।
পাতিলেবুর রস, সুদল, আর একটু যে কোনো শ্যাম্পু দিলেও হবে, আবার খাবার সোডাও দিতে হবে, তাই তো?
আর হচ্ছে খাবার সোডা।
দুটোই লাগবে।
খাবার সোডা তো লাগবে, শ্যাম্পু লাগবে।
খাবার সোডা, যে কোনো শ্যাম্পু, লেবুর রস আর ওই সুতল। সুতল দিলে একটু বেশি দেবে, ডেটল দিলে একটু কম দেবে। ফার্স্ট তুমি আমার ওকে।
নেল পালিশ না তুলে জলে হাত চোবাবে না, ওটা নেল পালিশগুলো না আরও শক্ত হয়ে যেত, H2O2 আছে, শক্ত হয়ে আরও লেগে থাকে, তুলতে খুব দেরি হয়।
এখন হাতের নেল পালিশ তোলা হচ্ছে,
দানা দানা টাইপের একটা ক্রিম হয়, এটাকে স্ক্রাব বলে,
হ্যাঁ,
বুঝতে পারছো? পরিমাণ মতন যা ক্রিম লাগবে একবারে নিয়ে নেবো। কখনোই ধরো করতে করতে আমার ক্রিম কম পড়লো, আবার এই হাত দিয়ে ক্রিম নেবো, এই কাজটা কেউ করবে না, কারণ আমার হাতে তো নোংরা, ওর হাতে ক্রিম দিয়ে দিয়েছি, তাহলে কী হবে, নোংরাটা আমার এর মধ্যে পড়ে গেল, সবাইকে এই নোংরাটা ইউজ করা হবে।
ঢুকে গেল সব।
দরকার হলে প্রথমবারগুলো আমার দেখিয়ে নেবে, ক্রিমের মাপ লাগিয়ে নিলাম। এবার ক্রিমটা দিয়ে ডাইরেক্ট ক্রিম দিয়ে কখনো মাসাজ করা যায় না, হাতটাকে স্লিপ করার জন্য জল দিতে হয়। জলটা আমি এমনই পরিমাণে যে এইভাবে নেব যেন আমার হাত থেকে বা ওর হাত থেকে জল গড়িয়ে না পড়ে। যদি মনে করি আমি জল দেব না, জলের পরিবর্তে ম্যাসাজটা দেখে নাও ভালো করে কীভাবে করছি।
টিস্যু দিয়ে হাত মুছে নিয়েছি।
এবার দেখো মাসাজ ক্রিম দিয়ে আমি সবকটা মাসাজ দেবো, পাটে পাটে করতে করতে আমি উপরে উঠবো।
তো আমাদের কিন্তু এখনকার মতো পার্লারের কাজ শেষ। আর এই দেখো আমার হাতটা কিন্তু একটু চকচকে করছে। আর সামনেবার এদেরকে করা বাকি থাকবে, এদেরকে সামনের সপ্তাহে করানো হবে। তো চলো এখন ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার আসবে। টাটা।